সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আপনারা জানেন খাদ্য অধিদপ্তরের ধারাবাহিক ক্লাসগুলো আমরা আপলোড করছি, সাজেশনমূলক ক্লাস। তো অবশ্যই প্রত্যেকটা ক্লাস প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো দেখেন 19 নম্বর অঙ্কটা যেটা দেওয়া রয়েছে, কি বলা হচ্ছে, 9x² + 16y² এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ রাশি হবে। খুবই সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। আমরা যদি সলিউশন করতে চাই তাহলে দেখেন কিভাবে করতে হবে, একটু মনোযোগ দেন। এখানে অঙ্কটা প্রথমে আমরা তুলব 9x² plus কত 16y²। তাহলে এর সাথে কত যোগ করলে বলছে যোগফল পূর্ণবর্গ রাশি হবে। তাহলে বলেন তো দেখি কোনো একটা সংখ্যা পূর্ণবর্গ কেমন হয়? যেমন 25 একটা পূর্ণবর্গ সংখ্যা, আমরা সেটাকে 5-এর উপর স্কোয়ার দিয়ে লিখতে পারি। আবার 36 একটা পূর্ণবর্গ সংখ্যা, কেননা আমরা এটাকে 6-এর উপর স্কোয়ার দিয়ে লিখতে পারি। এগুলো হচ্ছে সংখ্যা পূর্ণবর্গ। কিন্তু একটা রাশি পূর্ণবর্গ হয় এভাবে a plus b whole square এই আদলে, অথবা a minus b whole square এই আদলে। আপনারা নিশ্চয়ই জানেন যে এ প্লাস বি মানে দুইটা এ প্লাস বি, অর্থাৎ a plus b into a plus b. এটা যদি গুণ করি তাহলে a square plus 2ab plus b square হয়। আর যদি এটা আমরা a minus b into a minus b গুণ করি তাহলে a square minus 2ab plus b square হয়। নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কিভাবে আমরা এই জিনিসগুলোর সলিউশন হচ্ছে করব। তো দেখেন 9x² + 16y² আমরা যদি একটু ভাঙিয়ে লিখি, 3x তার উপর স্কোয়ার প্লাস 16কে আমরা লিখতে পারি এইভাবে 4y তার উপর হোল স্কোয়ার। তাহলে এটা এ স্কোয়ার প্লাস এটা হলো বি স্কোয়ার। তাহলে মাঝখানে 2ab প্রয়োজন, তাহলে সূত্রে 2 ইন্টু এ বলতে 3x into B বলতে হচ্ছে 4y। তাহলে কি হলো 3 দুগুণ 6, 4 6 24 xy। এটা কিন্তু আমাদের অতিরিক্ত নিয়ে আসতে হলো, কেননা এটা তো এখানে ছিলই আর এটা এখানে আছেই, তাই না? এই যে দেখেন পুরোটা, তাহলে 3 দুগুণ 6, 4 6 24, তাহলে 24 আর এক্স আর ওয়াই, এটা যদি অতিরিক্ত আমরা যোগ করতে পারি তাহলে এই রাশিটা কি হবে, পূর্ণবর্গ হবে। এই জন্য আমাদের সঠিক উত্তর হচ্ছে দেখেন 24xy। কিভাবে করতে হবে নিঃসন্দেহে বুঝতে পেরেছেন। এবার আসেন 20 নম্বর অঙ্কটা। কি বলা হচ্ছে, পিতা মাতা ও পুত্রের বয়সের গড় 37 বছর। তাহলে পিতা মাতা ও পুত্রের বয়সের গড় 37 মানে বলেন তো দেখি এদের বয়সের সমষ্টি কত। তাহলে আমরা বলতে পারি এই তিনজনের বয়সের সমষ্টি হচ্ছে 37 গুণন 3, 3 সাতে 21-এর 1, হাতে 2, 3 তিরিক্ষা 9 আর 2 11, তার মানে 111 বছর। এটা তাদের পিতা মাতা ও পুত্রের বয়সের সমষ্টি কিন্তু 111 বছর পেয়ে গেলাম আমরা। আবার পিতা ও পুত্রের বয়সের গড় 35, তার মানে বলেন তো পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত? তাহলে 35 দুগুণ যেহেতু দুইজন 70, বলছে মাতার বয়স কত। তার মানে এখানে যেহেতু পিতা মাতা পুত্র তিনজনই আছে, আর এই 70-এর মধ্যে কে আছে, পিতা আছে আর পুত্র আছে, তাই না? তাহলে এটা থেকে এটা মাইনাস করে দিলে, অর্থাৎ 111 থেকে 70 মাইনাস করে দিলে আমাদের মাতার বয়স পাওয়া যাবে। তাহলে মাইনাস করলে কত হয় 30 আর এদিকে 11, তার মানে 41 বছর। দেখেন কোথায় রয়েছে, এই যে বি নম্বর অপশনে রয়েছে 41 ইয়ার্স, তার মানে এটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন কি বলা হচ্ছে, আমরা একটু উপরে তুলে দিই অঙ্কটাকে, তাহলে ঠিকঠাকভাবে আপনারা বুঝতে পারবেন। তো দেখেন কি বলা হচ্ছে, 21 নম্বর যে অঙ্কটা রয়েছে 21 নম্বরে বলা হচ্ছে এক্স প্লাস ওয়াই, এখানে এটা কিন্তু ইকুয়াল চিহ্ন, হ্যাঁ এখানে একটু হালকা কিছুটা টাইপিং মিস্টেক হয়েছে, তার মানে একটা টান কিন্তু উঠেনি। X plus y equal to 8 এবং x minus y equal to 6 হলে এক্স ওয়াই এর মান কত? আপনারা চাইলে কিন্তু মুখে মুখেও এই অঙ্ক করে ফেলতে পারেন। কিভাবে সেটা? যেহেতু বলা হচ্ছে x plus y equal to 8 R x minus y equal to 6, আচ্ছা বলেন তো দেখি x into y equal to what কত হবে? আমরা মুখে মুখে করতে চাই কিন্তু। দেখেন দুটি সংখ্যার যোগফল 8 আর দুটি সংখ্যার বিয়োগফল হচ্ছে 6, তাহলে 8 হতে হলে কি হবে? আমরা যদি বলি এটা হলো 4 আর 4 8 হয়, ঠিক আছে, কিন্তু 4 থেকে 4 বিয়োগ করলে 6 হয় না, তার মানে এটা হচ্ছে না। এখন আমি যদি বলি এটা হলো 5 আর এটা 3, তাহলে 5 3 8 হয় ঠিকই, কিন্তু 5-এর থেকে 1 বাদ দিলে কিন্তু আমাদের 4 হয়, এখানে কিন্তু 6 আছে। তাহলে আমরা বলতে পারি 7 যোগ 1, এবার মিলবে 7 আর 1 8, তাহলে 7 থেকে 1 বিয়োগ করলে 6 হবে। তার মানে এমনভাবে ধরতে হবে যেন এই দুটো কন্ডিশনই মিলে যায়। এটা হলো পর্যবেক্ষণের মাধ্যমে অ্যান্সার বের করা। তাহলে এক্স এর মান 7 আর ওয়াই এর মান হচ্ছে 1, তাহলে আমি যদি বলি 7 ইন্টু 1 7 1 7, তার মানে দেখেন উত্তর হয়ে গিয়েছে এ নম্বরটা। কিন্তু এটা তো কোনো রাইট প্রসেস নয় অঙ্ক করার জন্য, তাই না? সঠিক প্রসেস কোনটা ছিল? সঠিক প্রসেস হচ্ছে এরকম যে দেওয়া আছে x plus y equal to 8 এবং x minus y equal to 6, তাহলে সুতরাং এক্স ওয়াই ইকুয়াল টু আমরা অনুসিদ্ধান্ত বসাবো এক্স প্লাস ওয়াই ভাগ 2 তার উপর whole square minus x minus y ভাগ 2 তার উপর হোল স্কোয়ার। তাহলে কত হবে এক্স প্লাস ওয়াই ভাগ 2, তার মানে এক্স প্লাস ওয়াই এর মান 8, তার মানে 8 ভাগ 2 তারপর হোল স্কোয়ার দিয়ে দিচ্ছি, মাইনাস এক্স মাইনাস ওয়াই এর ভ্যালু কত 6, তার মানে 6 ভাগ 2 তারপর হোল স্কোয়ার দিয়ে দিচ্ছি, তাহলে 4 দুগুণ 8, তাহলে 4-এর উপর স্কোয়ার মাইনাস এখানে 3, তার মানে 3-এর উপর স্কোয়ার কত হয় 4 4 16 মাইনাস 3 তিরিখা 9, তাহলে 16 থেকে 9 বাদ দিলে কত থাকে 7। এই যে দেখেন আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হচ্ছে কত 7 বা 7। তো প্রথমটা কেমন লাগলো, দ্বিতীয়টা কেমন লাগলো সেটাও আপনারা হচ্ছে দেখতেই পাচ্ছেন বা বুঝতেই পারছেন। এবার আসেন আরেকটা প্রসেস, এটা হচ্ছে দেওয়া আছে x plus y equal to 6 R x minus y equal to, sorry এটা হলো 8 আর এটা হলো 6, তাই না? তাহলে আপনারা কাটাকাটি করতে পারেন ওয়াই ওয়াই ক্রস, তাহলে 2x equal to 8 6 14, তাহলে এক্স ইকুয়াল টু 7, তাহলে এক্স এর মান যদি 7 হয় তাহলে ওয়াই এর মান কত? নিঃসন্দেহে বুঝতে পারছেন যে এটা যদি এইদিকে আসে তাহলে মাইনাস হয়ে কত হয়ে যাবে, ওয়াই এর মান 1 হয়ে যাবে, তাহলে এক্স এর মান 7 আর ওয়াই এর মান 1, তাহলে সুতরাং এক্স ইন্টু ওয়াই ইকুয়াল 7 1 7, এই যে 7 অ্যান্সার। তাহলে অঙ্ক করতে জানলে নানান প্রসেসে কিন্তু আপনারা অঙ্কটা করতে পারবেন। এবার দেখেন আমরা পরেরটাতে চলে আসি। তো পরেরটা দেখেন কি বলা হচ্ছে, 8 জন পুরুষ ও 18 জন বালক একটি কাজ 36 দিনে করতে পারে, 16 জন পুরুষ ও 18 জন বালক সেই কাজের দ্বিগুণ একটি কাজ কত দিনে করতে পারবে? খুবই সুন্দর একটা অঙ্ক এটাও, এবং এই ধাঁচের অঙ্ক কিন্তু ইম্পর্টেন্ট, আমি লিখে দিলাম, এটার মধ্যে একটা কিন্তু আসতে পারে, সংখ্যা হয়তো একটু চেঞ্জ করে দিবে কিন্তু এই ধাঁচের একটা অঙ্ক আসার সমূহ সম্ভাবনা রয়েছে। তাহলে 8 জন পুরুষ বা 18 জন বালক, তার মানে এরা কিন্তু একসাথে করে না, 8 জন পুরুষ যদি করে তাহলে 36 দিনে করতে পারবে, বা 18 জন বালক যদি করে তারাও 36 দিনে করতে পারবে। তার মানে পুরুষরা কাজ করে বেশি, আর বালকরা কাজ করে কিছুটা কম। তাহলে আমরা বলতে পারি যে 8 জন পুরুষ ইকুয়াল 18 জন বালক, তাই না? তাহলে বলেন তো দেখি একজন পুরুষ মানে কতজন বালক? তাহলে উপরে 18 তার নিচে 8, তাহলে আমরা বলতে পারি 9 দুগুণ 18, 2, তাহলে সরি 4 দুগুণ 8 থাকলো 2, 9 দুগুণ 18, তার মানে উপরে 4 তার নিচে, উপরে 9 তার নিচে 4। আমরা বলতেই পারি যে এতজন বালক, তার মানে একজন পুরুষ মানে কিন্তু প্রায় দুইজনের একটু বেশি বালক, আমরা সেটা বলতেই পারি, তাই না? তো সেক্ষেত্রে আমরা এটা বের করে নিতে পারি। আবার এখান থেকে আমরা বলতে পারি, যেহেতু বলা হচ্ছে এখানে যে 16 জন পুরুষ ও 18 জন বালক সেই কাজের দ্বিগুণ একটি কাজ কতদিনে করতে পারবে। তো খেয়াল করে দেখেন এখানে অঙ্কটা থেকে, সেটা হলো যে আমাদের কিন্তু এখানে ও বলেছে আর এখানে কিন্তু বলেছে বা। তাহলে আমরা ডিসিশন নেই যে আমরা কি দিয়ে অঙ্কটা করব, আমরা পুরুষ দিয়ে অঙ্কটা করব নাকি বালক দিয়ে অঙ্কটা করব। আমি যদি পুরুষ দিয়ে অঙ্কটা করতে চাই তাহলে এই পুরুষকে আমাদের বালকে কনভার্ট করতে হবে, তাই না? আচ্ছা বলেন তো তাহলে 16 জন পুরুষ মানে কতজন বালক? তাহলে আমরা যদি বলি একজন মানে এতজন, তাহলে 16 জন পুরুষ মানে কতজন বালক? তাহলে কি হয়ে যাবে বলেন তো দেখি, আমরা উপরে 9 তার নিচে 4, এটা গুণ হয়ে যাবে গুণন 16, তাহলে 4 4 16, 4 নং 36, তার মানে আমাদের 36 জন বালক। তাহলে আমরা বলতে পারি 16 জন পুরুষ মানে 36 জন বালক। তাহলে এই 16 জন পুরুষ মানে আমরা 36 জন বালক বললাম, আর এখানে আগে থেকেই আছে 18 জন বালক, তাহলে 36 আর 18 কত হয়? তাহলে 8 6 14 4, হাতে 1, 3 আর 1 4 আর 1 5, তার মানে মোট 54 জন বালক। তাহলে আমরা এই লাইনটা থেকে কি পেলাম? এই লাইনটা থেকে আমরা টোটাল 54 জন বালক পেলাম, জন বালক। এবার আসেন তাহলে বালক দিয়ে অঙ্কটা আমরা করব। তো দেখেন 18 জন বালক একটা কাজ করে 36 দিনে, তাহলে আমরা হচ্ছে লিখবো যে 18 জন করে 36 দিনে, এটা লিখলাম। তাহলে একজন করে কত দিনে? নিঃসন্দেহে একজনের বেশি দিন লাগবে, তার মানে 36 গুণন 18, আমরা তো জানি বেশি মানেই গুণ আর কম মানে ভাগ। তাহলে এবার 54 জন করবে কত দিনে? তাহলে 54 জন, তাহলে নিচে 54 চলে যাবে, তাহলে 3 18 54 আর 3 12 36, তার মানে ওই কাজটা করতে পারবে তার, ওই পুরো কাজটা করতে পারবে তারা 12 দিনে। কিন্তু বের করতে বলেছে কি যে ওই কাজের দ্বিগুণ কাজ, তাহলে ওই কাজটা যদি 12 দিনে করতে পারে তাহলে দ্বিগুণ কাজ করবে 12 গুণন 2, তার মানে 24 দিনে। দেখেন অঙ্কটা কিন্তু যথেষ্ট ক্রিটিক্যাল রয়েছে। তো অ্যান্সার কত রয়েছে দেখেন, অ্যান্সার কিন্তু রয়েছে আমাদের এই যে এ নাম্বার যে অপশনটা রয়েছে 24, এটাই কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো আমি যে অঙ্কটা করে দিলাম এটা কিন্তু পরীক্ষায় প্রশ্নপত্রের উপরে আপনারা যেভাবে করবেন ওভাবেই কিন্তু আমি করে দিলাম এবং ওভাবেই চিন্তা আপনাদেরকে করতে হবে। এখন মনে করেন যে আপনি এই অঙ্কটা করতে জানেন না, আগে থেকে জানেন না, তো সেক্ষেত্রে কিন্তু পরীক্ষার হলে এই ধরনের অঙ্ক করা আপনার জন্য কিছুটা টাফ হয়ে যাবে। তো আমি পরবর্তী সময়ে আরও 2-3টা এই ধরনের অঙ্ক করে দিব আপনাদের। আপাতত আজকে আর এই অঙ্কটা নিয়ে আলোচনা না করি, এই অঙ্ক নিয়ে বেশি আলোচনা করলে আপনাদের মাথা একটু গোলায় যেতে পারে। তো যারা বুঝতে পেরেছেন তাদের অঙ্কে কিছুটা ধারণা রয়েছে বলে আমি মনে করি, আর যারা একদমই কম বুঝতে পেরেছেন মনে রাখবেন যে তাদের আরও ভালো করে অঙ্ক শিখতে হবে। এবার আসেন আমরা পরের প্রশ্নে চলে যাই। 23 নম্বর প্রশ্নটাতে কি বলা হচ্ছে সেটা আমরা দেখব।
এটা দেখেন, একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে প্রতি 2 হালি 56 টাকা দরে বিক্রয় করলে শতকরা কত টাকা লাভ হয়? তো কি বলেছে, আমরা কিন্তু একটা দিয়ে অঙ্কটা করতে পারি, মানে মুখে মুখে কিভাবে করতে হয় সেটা শিখবো। তাহলে একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করেছে। আচ্ছা, প্রতি হালি মানে কি 4টা ডিম কিনেছে 25 টাকায়। আচ্ছা বলেন তো তাহলে একটা কয় টাকা দিয়ে কিনেছে? তাহলে 25কে 4 দ্বারা ভাগ করলে 4 6 24, থাকলো 1, তাহলে 2 5, তার মানে 6 টাকা 25 পয়সা একটা ডিমের দাম। মনে থাকবে, 6 টাকা 25 পয়সা একটা ডিম কিনেছে সে। প্রতি 2 হালি বিক্রি করেছে 56 টাকা। তাহলে 2 হালি 56 টাকা বিক্রি করা মানে কি এক হালি 28 টাকা, তার মানে একটা ডিম বিক্রি করেছে কয় টাকায়? 7 টাকায়। তাহলে দেখেন একটা ডিমের ক্রয় মূল্য পেলাম আর একটা ডিমের বিক্রয় মূল্য পেলাম। তাহলে একটা ডিমের ক্রয় মূল্য হচ্ছে 6 টাকা 25 পয়সা, একটা ডিমের বিক্রয় মূল্য কত? 7 টাকা। তাহলে লাভ হয়েছে একটা ডিমে কত? 75 পয়সা। তাহলে বলতেই পারি, এখন বলেছে শতকরা কত লাভ হয়েছে। আচ্ছা বলেন তো 6 টাকা 25 পয়সা ইনভেস্ট করে লাভ হয়েছে 75 পয়সা, তাহলে শতকরা কত? এই যে দেখেন এইভাবে মুখে মুখে করতে হয়। তাহলে দশমিক দূরে তুলে দিলাম, যেহেতু দশমিকের পরে 2 ঘর, দশমিকের পরে 2 ঘর, তাহলে কাটাকাটি করব 3 25-এ 75, 25 দ্বারা যদি আমরা এটাকে কাটি 25 25 625, আর 25 দ্বারা 100কে কাটলে 4 25-এ 100, তাহলে 3 আর 4 যদি আমরা গুণ করি 3 4-এ 12, তার মানে 12% হচ্ছে রাইট অ্যান্সার। দেখেন আমি যেভাবে করলাম এইভাবেই আপনাকে 25 থেকে 30 সেকেন্ডের মধ্যেই কিন্তু পরীক্ষার হলে চিন্তা করে বের করতে হবে। কখনোই 50 সেকেন্ডের বেশি তো কোনো ক্রমেই নেওয়া যাবে না, নচেত আপনারা সব অঙ্ক ঠিকভাবে করে দিয়ে আসতে পারবেন না। তবে পরীক্ষায় তো সাধারণ জ্ঞান আসে, বাংলা আসে, ইংরেজি আসে, সেগুলো তো আর উত্তর জানলে দাগাতে খুব বেশি সময় লাগে না, তাই না? তাড়াতাড়ি করে দাগানো যায়। তো ওখানে যে সময়টা বাঁচবে সেটা আপনারা অঙ্কে ইনভেস্ট করতে পারেন। সেক্ষেত্রে অঙ্ক যদি পারেন তাহলে একটু একটা অঙ্ক ধরেন কোনোটা আপনি 30 সেকেন্ডে পারবেন, কোনোটা 10 সেকেন্ডে পারবেন, কোনোটা করতে আবার 2-3 মিনিটও লাগতে পারে, ওই সময়টা এখানে দেবেন, তাহলেই ভালো করা সম্ভব। এবার আসেন আমরা পরের প্রশ্নে চলে যাই। এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটাতে কিছুটা টাইপিং মিস্টেক রয়েছে, তো আমি একটু ঠিক করে দিয়েছি, এখানে টাইপিং মিস্টেক ছিল, তো অঙ্কটা একটু আপনারা ভালোভাবে দেখে নেন কিভাবে আছে। তো দেওয়া আছে কি, আমাদের দেওয়া আছে কিন্তু এ স্কোয়ার প্লাস 1 ভাগ এ স্কোয়ার ইকুয়াল টু 51, মান বের করতে বলেছে এ মাইনাস 1 ভাগ এ ইকুয়াল টু what. তো এখানে দেওয়া আছে থেকে যদি আমরা অঙ্কটা করি তাহলে আমরা এটা লিখতে পারি এ স্কোয়ার প্লাস 1 ভাগ এ তারপর স্কোয়ার ইকুয়াল 51। আমরা সূত্রের বা অনুসিদ্ধান্তের আদলে সাজিয়ে নিলাম। আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত প্রয়োগ করব, সেটা A minus B whole square, আমি একটু মুছে দিয়ে ঠিক করে দিই, এ মাইনাস বি তারপর হোল স্কোয়ার প্লাস হচ্ছে 2ab। এই অনুসিদ্ধান্তটা আমরা প্রয়োগ করব। কেন? কারণ এখানে মাইনাসের ভ্যালুটা বের করতে বলা হচ্ছে, এই জন্য আমরা এটা প্রয়োগ করব। তাহলে বা আমরা লিখতে পারি এ মাইনাস 1 ভাগ এ তারপর হোল স্কোয়ার প্লাস সূত্রের 2 ইন্টু এ ইন্টু 1 ভাগ এ ইকুয়াল হচ্ছে 51। তাহলে বা বলেন তো দেখি এ মাইনাস 1 ভাগ এ, এটার মান তো বের করতে বলেছি, তাই যা আছে ঠিক থাকবে, আর ইকুয়াল এই এ এ ক্রস, তাহলে 2 একে 2, তাহলে 51, এই 2 এদিকে আসলে -2 হয়ে যাচ্ছে, তাহলে বা এ মাইনাস ওয়ান ভাগ এ তার উপর হোল স্কোয়ার ইকুয়াল টু 51 থেকে 2 গেলে কত হয় 49, তাহলে সুতরাং এ মাইনাস ওয়ান ভাগ এ ইকুয়াল এই স্কোয়ারটা ওইদিকে গেলে রুট হয়ে যাবে। আমরা যদি এভাবে করতে পারি, 7-এর উপর স্কোয়ার এভাবেও করতে পারি, উভয় দিকের স্কোয়ার রুট কাটা গেলে এ মাইনাস ওয়ান ভাগ এ ইকুয়াল টু +-7 থাকবে। মনে রাখতে হবে যে উভয় দিকের রুট যদি আমরা মানে স্কোয়ার যদি আমরা তুলে দেই তাহলে আমাদের কিন্তু প্লাস মাইনাস চলে আসে, তার মানে আমাদের +-7 হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আমরা এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে যে 15 ভাগ 15 গুণন 15, 15 ভাগ 15 এর 15। তো আমি এর আগে একটা লেকচারে বলেছিলাম BODMAS, মানে মজা করে আমরা এটাকে বদমাস রুল বলি। তো এই বদমাস রুলের বিতে হচ্ছে ব্র্যাকেট, ওতে অব, ডিতে ডিভিশন, এমতে মাল্টিপ্লিকেশন, এতে অ্যাড আর এসতে সাবস্ট্রাক্ট। ওকে, তো বদমাসের বন্ধনী মানে ব এর ভা গু জো বি, তার মানে বন্ধনী এর ভাগ গুণ যোগ বিয়োগ। তাহলে বন্ধনী যেহেতু নেই এখানে, তাহলে এর এর কাজ আগে করতে হবে, কোথায় এর আছে সেই কাজটা আগে করে দিব। তাহলে ইকুয়াল আমরা করব কি, অঙ্কটা আগে তুলব, 15 ভাগ 15 গুণন 15 ভাগ 15 ভাগ 15 এর 15। আমি একটু স্ক্রিনটা ব্লার করে দেই যাতে করে আপনাদের দেখতে যেন সুবিধা হয়। তাহলে ইকুয়াল টান দিলাম। তাহলে উপরে আগে যেহেতু বন্ধনী নেই তাহলে এরও নেই, তাহলে ভাগের কাজ দিয়ে শুরু, তাহলে 15কে 15 দ্বারা ভাগ করলে 1 গুণন 15, এভাবেই করতে হবে কিন্তু আমি যেভাবে করছি। তাহলে এবার আসেন নিচে আমাদের আছে আগে এর এর কাজ আছে, তাহলে ভাগের আগে এর, তাহলে 15 ভাগ, যেহেতু এই দুটোর মধ্যে এর আছে তাই এর মানে গুণের মতো কাজ করে, তাহলে 15 15 গুণ করলে কত হবে 225। এই যে দেখেন, এরপরে দেখেন তো এবার উপরে গুণের কাজ, তাহলে 15 আর 1 গুণ করলে 15, আর নিচে যেহেতু ভাগের কাজ তাহলে 15, এই ভাগটাকে যদি আমি গুণ করে দেই 225-এর নিচে 1 আছে, 1 উপরে যাবে আর 225 নিচে আসবে। ওকে, তাহলে পরের লাইন ক্যালকুলেশন করছি, উপরে থাকলো 15 আর নিচে কাটাকাটি যদি আমি করি 15 15 225, তাহলে উপরে 1 তার নিচে 15 থাকে, তাহলে ইকুয়াল 15। এই ভাগ চিহ্নকে যদি আমি গুণ করে দেই 15টা উপরে যাবে, একটা নিচে আসবে, তাহলে 15 আর 15 গুণ করলে 225, তার মানে নির্ণেয় অ্যান্সার হচ্ছে আমাদের 225। কোথায় রয়েছে দেখেন, বি নম্বর অপশনে রয়েছে 225। এই যে দেখেন বি নম্বরটাই আমাদের সঠিক উত্তর। এইভাবে বুঝে বুঝে করতে হবে, নচেত কিন্তু ভুল হয়ে যাবে অঙ্ক, মাথায় রাখবেন। তো পরেরটা আসেন, আরও একটা অঙ্ক করে দিচ্ছি। এটা BCS এর একটা অঙ্ক এবং এই অঙ্কটা রিপিট হয় বারবার কিন্তু, এই জন্য এই অঙ্কটাকে আমি ইম্পর্টেন্ট মানে মোস্ট ইম্পর্টেন্ট হিসেবে আইডেন্টিফাই করছি। চালের মূল্য 12% কমে যাওয়ায় 6000 টাকায় আগের তুলনায় 1 কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। 1 কুইন্টাল চালের বর্তমান দাম কত? আপনি যদি বুঝে থাকেন তাহলে বুঝবেন যে 1 কুইন্টাল চালের দাম হচ্ছে 6000 টাকার 12% যত ততই। তাহলে 6000 টাকার 12% কত? তাহলে 12% মানে উপরে 12 তার নিচে 100, তাহলে শূন্য দুইটা ক্রস করে দিলাম, 6 12 72, আর এই শূন্যটা বসিয়ে দিলাম, তার মানে 720 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন 720 ডি নম্বরে রয়েছে, তাই এটাই সঠিক উত্তর। তো এরপর আমরা পরের লেকচারটা শুরু করব। তো আজকের লেকচারটা এ পর্যন্তই রাখছি, দেখা হবে পরের লেকচারে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রয়োজন মনে করলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর আমার কাছে চাকরির গণিত যদি আপনারা একেবারে শূন্য থেকে শিখতে চান, আমি রিসেন্টলি হচ্ছে দুটো ব্যাচ লঞ্চ করতে যাচ্ছি, তো অবশ্যই অবশ্যই 01642702760 এই নম্বরে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। হচ্ছে শর্টকাট এবং ডিটেলস এই দুই ধরনের নিয়মই আমি কিন্তু আপনাদের শিখিয়ে থাকি, অর্থাৎ শর্টকাট মেথড এবং ডিটেলস মেথড, এই দুটো যারা শিখতে চান তারা 1020 টাকার যে কোর্স ফিটা রয়েছে সেটা ব্যাচে ভর্তি হবেন, আর যারা শুধু শর্টকাট মেথড শিখতে চান 510 টাকার যে ব্যাচটা রয়েছে সেখানে ভর্তি হবেন। আমরা এটাতেও হালকা কিছু শর্টকাট এবং ডিটেলস দুটোই আলোচনা করি, তবে এটার ডিউরেশন হচ্ছে 2 থেকে 2.5 মাস, আর এই ব্যাচটা আমাদের রানিং চলে ডিটেলস মেথডের 5 মাসের মতো, এবং এখানে ক্লাসের সংখ্যাও অনেক বেশি হয়, এবং পাশাপাশি দুটো ব্যাচেই আপনারা কিন্তু শিটের ফেসিলিটিস পাবেন। আমার কাছে অনলাইনে আপনারা লাইভে ক্লাস করতে পারবেন জুম অ্যাপ ব্যবহার করে, পাশাপাশি অনলাইন শিট পাবেন, পাশাপাশি আপনারা মডেল টেস্ট দিতে পারবেন, এবং ক্লাসগুলো কিন্তু প্রায় 3-4 বছর পর্যন্ত আপনাদের জন্য রেকর্ড রাখা হবে, যেগুলো দেখে আপনারা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে প্রস্তুতি গ্রহণ করতে পারবেন। অনলাইন ক্লাসের সুবিধা কি বলেন তো দেখি, মানে হচ্ছে আপনি যখন খুশি তখন ক্লাসগুলো দেখতে পারেন, এটাই হচ্ছে সুবিধা। তো আজকের আলোচনাটা এ পর্যন্ত রাখছি, ধন্যবাদ সবাইকে।